বন্ধুরা, ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, উপচে পড়বে সুখ। বুদ্ধ পূর্ণিমার দিন এই 7টি টোটকা করলে সকল সমস্যার হাত থেকে সমাধান পাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ ভাণ্ডার হু হু করে ভরে উঠবে। জীবনে অর্থ সুখ নেমে আসবে, বিপদ আপদের হাত থেকে রক্ষা হবে এবং অর্থর পথে আপনার সৌভাগ্য হবে এবং নতুন নতুন জীবনে অর্থ আসার, উন্নতি আসার বিশেষ আশীর্বাদ প্রদান পেয়ে থাকবেন। বন্ধুরা, 12ই মে সোমবার পালিত হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। এই দিন বুদ্ধদেব ভগবান বিষ্ণুর অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন। বিশেষ করে বলা হয় যে পরবর্তী সময়ে এই দিনই গৌতম বুদ্ধ বিশেষ করে এই দিন তার জন্মতিথি হিসেবে পালন করা হয় এবং বলা হয় যে বিশেষ করে বুদ্ধ পূর্ণিমা দিন বাড়িতে যদি কোনো মাঙ্গলিক কাজ করা হয় তা খুবই শুভ বলে ফলদায়ক হয় এবং এই দিন কিছু টোটকা বা উপায় পালন করলে জীবনে নানা দিক থেকে উন্নতি লাভ করা যেতে পারে। বন্ধুরা, বিশেষ করে বলা হয়েছে যে যদি জীবনে সুখ, শান্তি ও অর্থর বর্ষা চান তা মা লক্ষী ও নারায়ণের সেবা আরাধনা করলে খুব ভালো ফল পাওয়া যায়। সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ যে গৃহে থাকে সেই ব্যক্তি যে কোনো ব্যবসা বা চাকরি বা যে কোনো কার্য বা যে কোনো পথে সে যদি একবার হাত দেয় বা হাঁটতে শুরু করে সেখান থেকে তার লাভ লাভ শুরু হয়ে যায়। এই দিন অবশ্যই সন্ধেবেলায় মাকে কর্পূর, ধূপ, ধুনা দিয়ে খুব ভালোভাবে পূজা করবেন। এই দিন সর্বপ্রথম জেনে নেব কি কি করা উচিত। সর্বপ্রথম 1 নম্বর, এই দিন বাড়িতে শ্রীকৃষ্ণর পুজো করলে বা নারায়ণ লক্ষ্মীর পূজা করলে খুব ভালো ফল লাভ করা যায়। এছাড়া এই দিন বাড়িতে শ্রী বিষ্ণুর পূজা করলে বা আরাধনা করলে সেই ব্যক্তির জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বর্ষা ঘটে। সাথে এই দিন অবশ্যই তুলসী তলায় ঘিয়ের প্রদীপ দেবেন। বুদ্ধ পূর্ণিমার দিন 2 নম্বর জেনে নেব, বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই লক্ষ্মী পুজো করুন। পুজো করার সময় একটি হলুদ কাপড়ে 7টি কড়ি, 7টি গোমতী চক্র, 7খানা হলুদের গাঁট এবং কিছুটা সাদা সর্ষে অর্থাৎ হলুদ রঙের সর্ষে নিয়ে পুটুলি তৈরি করুন। তারপর সিংহাসনে দেবী লক্ষ্মীর পায়ের সামনে রেখে ভালোভাবে পূজা আরাধনা করুন। পরের দিন পুটুলিটি তুলে সিংহাসন থেকে আপনার টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন এবং নিত্যদিন ধূপধুনো দেওয়ার সময় অবশ্যই যেখানে অর্থ রাখেন বা ধন সম্পদ রাখেন সেখানে বৃদ্ধি বাড়ার জন্য অবশ্যই ধূপধুনো দেখাবেন। এই দিন সকালে স্নান সেরে যদি আপনারা এই কার্যটি করেন অনেক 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 ভালো লাভ দেবে। সেই কার্যটি হলো, এই দিন যদি লবঙ্গ ও এলাচ বিশেষ করে ঘিয়ের প্রদীপের সঙ্গে প্রজ্বলিত করে মা লক্ষ্মীকে দিতে পারেন তাহলে মা লক্ষ্মী সেই গৃহে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধি বর্ষা হবে।
চতুর্থ, এই দিন অবশ্যই এলাচের মালা করে সেটি হলুদ জলে ডুবিয়ে সেটি যদি মা লক্ষী ও নারায়ণকে পরানো যায় তাহলে মা লক্ষী অতি প্রসন্ন হয়। এই দিন সাদা সর্ষে অর্থাৎ হলুদ সর্ষে মা লক্ষ্মীকে অর্পণ করলে সেটি সোনা স্বরূপ মান্যনীয়। এতে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি বাড়ে। এই দিন মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি ঘট রাখবেন। সেই ঘটের মধ্যে ধান, কড়ি, গোমতী চক্র এবং বিশেষ করে সুপুরি, এছাড়া নানা রকম কমল গাঠা, 1 টাকার কয়েন এবং সিঁদুর দিয়ে মা লক্ষ্মীর সামনে এটি রাখলে এই মঙ্গল ঘরটি আপনার ঘরে ধন দৌলত বৃদ্ধি বাড়ায়। এই দিন সন্ধ্যায় স্নান সেরে আপনাকে কি একটি বিশেষ কাজ করতে হবে যা আপনি রাতারাতি ফল লাভ পাবেন। তার জন্য সন্ধ্যাবেলায় ভালোভাবে পরিষ্কার বস্ত্র ধারণ করে সারা গৃহে মা লক্ষ্মীর নাম করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিন। সদর দরজায় দুই দিকে ঘিয়ের প্রদীপ ও মা তুলসীর কাছে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। সাথে আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মী ও নারায়ণের সামনে ঘিয়ের প্রদীপ এবং ঘরে ধূপ ধুনা ও কর্পূর সহকারে মাকে আরতি করুন। এবং তারপর আপনাকে যেতে হবে বিশেষ করে অশ্বত্থ গাছের কাছে। অশ্বত্থ গাছের দিনাদিন পুজো করতে হবে। যদি সকালবেলা করেন তাহলে সকালের পুজো করার পর যাবেন, আর যদি সন্ধ্যা যান তাহলে অন্তত সূর্য অস্ত হওয়ার আগে আপনাকে যেতে হবে। এবং যাবার সময় বিশেষ করে সাদা মিষ্টি, সাদা ফুল এবং গঙ্গা জল, কাঁচা দুধ নিয়ে যেতে হবে। সব মিশিয়ে গাছের গোড়ায় ঢালবেন এবং মিষ্টিটি পান পাতায় করে খেতে দেবেন। পান পাতায় একটি সাদা রসগোল্লা বা সাদা সন্দেশ আপনারা কিন্তু অশ্বত্থ গাছের গোড়ায় দেবেন। সাদা ফুলটি অশ্বত্থ গোড়ায় গাছের চরণে দেবেন এবং যে কোনো সাদা ফুল হলে হবে যেগুলো পূজায় ব্যবহৃত করা হয়ে থাকে। সাথে কাঁচা দুধ এবং বিশেষভাবে গঙ্গা জল সেটি কিন্তু গাছের গোড়ায় ঢেলে নিজের মনস্কামনা বলে ওখানে দাঁড়িয়ে ধূপ ও একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে আসবেন। এতে মা লক্ষী অনেক প্রসন্ন হয়। এবং এটি করার সঠিক সময় হলো সকাল 6টা থেকে, বা যারা একদম নিত্য ভোরে ওঠেন তারা সকাল 5টা থেকে, বিশেষ করে এটির সময় 9টা অবধি। আর সন্ধ্যাবেলা করলে এটি 4টে থেকে 5:30টার মধ্যে করে নিতে হবে সূর্য অস্ত যাওয়ার আগে। বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় কাঁচা দুধে সামান্য করে আপনাকে মিশ্রিত করে নিতে হবে চিনি। হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি করলে অর্থ লাভ হয়, চন্দ্রদেবের আশীর্বাদে নানা রকম বাধা বিপত্তির হাত থেকে রক্ষা হয়। চিনির সাথে মিশিয়ে নিতে হবে আতপ চাল। এটি মিশিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন, এতে ধন সম্পদ সুখ শান্তি বৃদ্ধি বাড়বে। এর মধ্যে আপনার অবশ্যই একটি সাদা পুষ্প চন্দ্রদেবতার নামে দেবেন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এই দিন। না হলে আপনারা কাঁচা দুধ, চিনি, আতপ চাল দিয়ে সুন্দর করে পায়েস তৈরি করে চন্দ্রদেবকে নিবেদন করুন এবং ওনার সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এতে ঘরের সুখ শান্তি বৃদ্ধি বাড়ায়, জীবনে থাকা নানা রকম দোষ ও বাধা কাটায়, ঘরের বাস্তু দোষ দূর করে। এই দিন সোমবার পড়ার কারণে প্রাণ ভরে ভক্তি ভরে মহাদেবের পূজা করুন এবং মহাদেবের নাম জপ করুন, ধ্যান করুন। এর ফলে কিন্তু নানা রকমের সমস্যার হাত থেকে রক্ষা পাবে সেই ব্যক্তি, অকাল মৃত্যু এবং দুর্ঘটনার হাত থেকে রেহাই পাবে, জীবনে থাকে বাধা ও বিপত্তির থেকে রক্ষা পাবে, নানা রকমের অসুখের হাত থেকে রক্ষা পাবে। যদি জীবনে মনস্কামনা কোনো বড় থাকে সেটি পূর্ণ হবে। এই দিন অবশ্যই দেবাদিদেব বাবা মহাদেবকে মধু, ঘি, দুধ এবং শর্করা, তার সাথে বিশেষ করে আপনারা পঞ্চ অমৃত সহ মিশ্রিত করে স্নান করাতে পারেন এবং এই দিন অবশ্যই গঙ্গা জল দিয়ে ওনাকে ভালোভাবে স্নান করিয়ে নেবেন। এই দিন ওনাকে অবশ্যই অবশ্যই সাদা মিষ্টি ও সাদা ফুল অর্পণ করবেন। বুদ্ধ পূর্ণিমা দিন বাড়ির তিনটি জায়গায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করলে খুবই ভালো লাভ হয়। একটি ঘরের সদর দরজার সামনে, একটি ঘরের ঈশান কোণ এবং একটি ঠাকুর ঘরের সামনে যদি একটি করে ঘিয়ের প্রদীপ তুলো সলতে সহকারে আপনারা প্রজ্বলিত করতে পারেন, এতে ঘরে নেগেটিভিটি দূর হয়ে ঘরে পজিটিভ এনার্জি বাড়ে। আর যে গৃহে পজিটিভ এনার্জি বাড়ে সেই গৃহের ভাগ্য খোলে, রাতারাতি সৌভাগ্যশালী হয়ে ওঠে, নানা রকম বিপদ আপদের হাত থেকে রক্ষা হয়, অর্থভাগ্য উন্নতি হয়, জীবনে থাকা নানা রকম কষ্ট দূর হয় মা লক্ষী ও নারায়ণের কৃপায়। এই দিন ভুল করেও পরবেন না এই তিনটি রঙের বস্ত্র। একটি হলো কালো, নীল এবং নীল জাতীয় শেডের যে কোনো জামা কাপড়। এই দিন চেষ্টা করবেন লাল, হলুদ, সবুজ, অরেঞ্জ ও গোলাপি রঙের বস্ত্র বা সাদা রঙের বস্ত্র ধারণ করা। এই দিন যারা বিবাহিত মহিলা রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই দিন আপনারা চেষ্টা করবেন যে যেন একদম পিওর কালো, নীল এবং নীল জাতীয় যেমন আকাশি নানা রকম শেড সেগুলি না পরে এই দিন নানা রকম কালার পরা এবং যদি সাদা পরেন পিওর সাদা যেন না থাকে। এই দিন দান ধান করা অনেক অনেক ভালো বলে মাননীয়। এই দিন দান করলে পুণ্য অর্জন হয়। এই দিন বিবাহিত মহিলারা লাল, হলুদ, সবুজ, গোলাপি, অরেঞ্জ রঙের বস্ত্রর সাথে সাথে পায়ে অবশ্যই আলতা ধারণ করবেন। সাথে এই দিন শাঁখা সিঁদুর ও পলা করে সুন্দরভাবে নতুন বধূর মতো সাজে ঘরে সন্ধ্যাবাতি দিলে সেই গৃহে মা লক্ষী অতি প্রসন্ন হয়, ঘরের স্বামীর আয়ুন্নতি ও আয়ু বৃদ্ধি করে, সন্তানদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ও পড়াশোনায় বৃদ্ধি বাড়ায়। তাছাড়া আপনার সংসারকে আশীর্বাদ প্রদান করে দিয়ে যায়। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। এই দিন ঘরে কোনো ভি সদস্য আসলে তাদেরকে খালি মুখে ফিরিয়ে দেবেন না, তাদেরকে অবশ্যই মিষ্টি মুখ করাবেন। এবং যদি আপনার ঘরে মা লক্ষী ও নারায়ণের সেবা আরাধনা করার প্রসাদ থাকে অবশ্যই প্রসাদ দেবেন। এই দিন ঘর বাড়ি অন্ধকার করে রাখবেন না, দিনের বেলাও আলো আলোকিত করে রাখবেন। চারিদিকে দরজা জানলা খুলে সূর্যের আলো প্রবেশ করতে দেবেন। সন্ধ্যাবেলায় অবশ্যই তিনার সন্ধ্যে থেকেই আপনারা এদিন প্রদীপ প্রজ্বলিত করে দেবেন আপনাদের সারা গৃহে, মেন করে সদর দরজায়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে দেবেন। অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মীর জয়, জয় বাবা নারায়ণের জয় লিখবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধি বর্ষা হবে। সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয়।